এই তাবিজটি লিখে আপনার হাতের মুঠো রেখে আপনার চৌকির উপরে বা আপনি খাটের উপরে ঘুমিয়ে পড়ুন। আপনি ঘুমানোর 5টা মিনিট পর একটা পরী আসবে, এসে আপনাকে জাগিয়ে তুলবে যে বন্ধু বলো তুমি আমাকে কেন ডেকেছো? তখন বলবেন হ্যাঁ আমি তোমাকে ডেকেছি, তোমার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। কিন্তু এই পরীটা সরল সোজা একটা পরী, এই পরীটা একদম সোজা, পরীটা আপনাকে ভয় ভীতি কিছুই দেখাবে না। এই পরী সাধন করতে গেলে, এই পরী হাজির করতে গেলে।
তো যাই হোক, এই আমলটা কিভাবে করতে হবে, কোন তাবিজটা এবং কি তাবিজটা কিভাবে লিখতে হবে, গোপন বেদ কি, নিয়ম কারণ কি, কিভাবে কি করতে হবে বিস্তারিত সম্পূর্ণ আমি এই ভিডিওতে আপনাদেরকে বলতেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এরকম মূল্যবান বিদ্যাগুলো প্রতিদিন এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, আর ভিডিওতে তাড়াতাড়ি একটা লাইক বসিয়ে দেন। যাই হোক, কাজের কথা আগে যায় আরেকটা প্রমাণ দেখাবো আজকে আপনাদেরকে। আমার এই চ্যানেল থেকে কাজ করে অনেক লোকে সফল হয়েছে, তো সবগুলো দেখানো তো সম্ভব না। তাছাড়া আমি একটা প্রমাণ আপনাদেরকে আজকে দেখাবো। একটা লোকে কাজ করে ফলাফল পেয়েছে, আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে কাজ করে ফলাফল পেয়েছে, তাহলে আপনারা কেন পাবেন না? তাহলে নিশ্চিত থাকতে পারেন আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া আছে সবগুলো আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে বিশ্বাস করে আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে নিয়ম কারণ যেভাবে বলি ঠিক ওইভাবে পালন করলে অবশ্যই আপনারা সফল হবেন। আগে প্রমাণটা শুনুন, তারপর বলতেছি গোপন বেদ বিস্তারিত নিয়ম কারণ।
গুরুজি, আপনি এই দিন একটি মন্ত্র চাচ্ছিলেন, এই মন্ত্র দিয়ে কাজ করছি, কাজ 100-তে 100 হয়ে গেছে। এই যে পান মারার মন্ত্র, হাফ কালো আতস কালো।
তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন, কারণ আমি ভিডিওতে গোপন বেদ সহকারে বলে দিই। এই জন্য যে কেউ আমার এই চ্যানেল থেকে কাজ করে সফল হয় এবং কি ফলাফল পাবে 100% এবং কি পেয়েছে 100% ইনশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে আমার এই চ্যানেল থেকে দেখে দেখে যে কোনো কাজ করতে পারেন ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে কোনো ফেক ভিডিও এবং কি আজে বাজে আলতু ফালতু কোনো কথা বলে ভিডিও বানাই না। আমার এই চ্যানেলে রিয়েল ভিডিও বানাই, রিয়েল আমল, রিয়েল বিদ্যা এবং কি পরীক্ষিত তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা আদি নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হই। আমার এই চ্যানেল থেকে আপনারা নিঃসন্দেহে যে কোনো কাজ করতে পারেন চোখ বন্ধ করে। আরেকটা কথা বলে রাখি, আপনারা আমাকে কেউ সরাসরি মোবাইলে কল দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি কিছু প্রয়োজন হয় ইমোতে শুধু মেসেজ করবেন, আপনারা কল দিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না। যদি কল দিয়ে ডিস্টার্ব করেন তাহলে আমি খুব বিরক্ত বোধ করি, এটা আপনাদেরকে আগে থেকে বলে রাখি। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা শুধু ইমো নাম্বার, আপনারা সরাসরি কল দিবেন না। যদি কোনো বই পুস্তক প্রয়োজন হয় ইমোতে মেসেজ করতে পারেন, সমস্যা নেই, আপনাদের মেসেজের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম। এখন আপনারা কোন তাবিজ দিয়ে পরি হাজির করবেন এমনকি কোন তাবিজটা আপনার হাতে রাখলে একটি পরি এসে আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলবে যে বন্ধু কেন তুমি আমার ডেকেছো বলো, সেই সরল সোজা পরিটা কিভাবে সাধন করতে হবে এবং সরল সোজা পরিটা কিভাবে হাসিল করতে হবে এবং কি ওই পরিটাকে কিভাবে বশ, বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি। ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে শুনবেন। তাবিজটা কোনটা? আরেকটা কথা হলো, এটা করার আগে আপনারা যেই বাসার ভিতরে পরিটাকে ডাকবেন ওই বাসাটা হতে হবে নিরিবিলি একটা বাসা। আমি আগে থেকে আপনাদেরকে অ্যালার্ট দিয়ে রাখি, এটা নিরিবিলি জায়গায় করার চেষ্টা করবেন, কারণ নিরিবিলি জায়গা না আসলে পরি হাজির হবে না, মানুষের ভিতরে পরি হাজির হবে না।
আপনি নিরিবিলি নিঝুম একটা বাসা বেছে নেবেন, নিরিবিলি একটা ঘরের ভিতরে আপনারা এই আমলটা করতে যান। যাই হোক, আপনারা প্রথমে কি করতে হবে, প্রথমে আপনারা একটা গোলাপ ফুলের আতর সংগ্রহ করার চেষ্টা করবেন। গোলাপ ফুলের আতর কি? গোলাপ ফুলের আতর হলো আপনারা বিভিন্ন বড় বড় মুদি দোকান বা কীর্তন বাসা বানিয়ে দোকানে গিয়ে ওদেরকে বলবেন যে আমাকে একটা গোলাপ ফুলের আতর দিবেন, মানে আতরতে গোলাপের সুগন্ধ ঘ্রাণ আসবে, ঠিক আছে? এরকম একটা খুব সুন্দর সুগন্ধ একটা গোলাপ ফুলের আতর কিনে আনবেন। আতর কিনে আনার পর আপনারা জাফরান কালি কিনে আনবেন, ঠিক আছে? একটু জাফরান কালি কিনে আনবেন। আর আপনারা গোলাপ ফুলের একটা আতর কিনে আনবেন। আনার পর আর কিছু কাগজ কিনে আনবেন, কারণ তাবিজটা লিখতে হলে একটা কাগজ দরকার আছে, প্রয়োজন আছে কিছু কাগজ, ঠিক আছে? তো তাবিজ লেখার জন্য কিছু কাগজ কিনে আনবেন। আনার পরে আপনার বাসায় বসে যাবেন। আপনার বাসাটা নিরিবিলি নিঝুম জায়গায় সুন্দর মতন, যেখানে আপনি পরিটাকে হাজির করতে, যেখানে পরিটার সাথে আপনি সাক্ষাৎ করবেন, যেখানে পরিটাকে আপনি বশ করতে চাচ্ছেন, সেই রুমটা নিরিবিলি রুম, সেই নিরিবিলি নিঝুম জায়গায় বসে যাবেন। সুন্দর মতো কেবলামুখী হোক বা যেদিকে মুখ করে পারেন বসে যাবেন, এটাতে কোনো দিক নাই, কারণ একটা একটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করতে পারবে, কোনো ভেদাভেদ নাই, এটা সবাই করতে পারবে। তাছাড়া একটা নির্দিষ্ট জায়গায় বসে ভালো, পশ্চিম দিকে মুখ করে আপনার সুন্দর মতন আদব কায়দা নিয়ে বসে শরীরের চতুর্দিকে আতর সুগন্ধি লাগিয়ে আপনি স্ক্রিনে আপনারা একটা তাবিজ দেখতেছেন, একটা নকশা দেখতেছেন, এই নকশাটা আপনারা সুন্দর মতো অঙ্কন করতে হবে। নকশাটা আগে ভালো করে অঙ্কন করে ফেলবেন। অঙ্কন করার পর আর লিখবেন কি দিয়ে লিখবেন, ওই যে জাফরান কালি আনছেন যে, ওই জাফরান কালি দিয়ে লিখবেন। কি দিয়ে লিখবেন? জাফরান কালি দিয়ে এই তাবিজটি লিখবেন, ঠিক আছে? এই তাবিজটি তিনটি তাবিজ লিখবেন। তো যাই হোক, কী করতে হবে আমি বলি আপনাদেরকে, মন দিয়ে লাগিয়ে শোনো। এই তাবিজটি আপনারা তিনটি তাবিজ লিখবেন। একটি তাবিজ আপনারা প্রদীপে জ্বালিয়ে, হ্যাঁ, আরেকটা জিনিস সংগ্রহ করতে হবে আপনারা, সেটা হলো প্রদীপ, ঠিক আছে? বিভিন্ন কুমারের বাড়িতে বা কুমারের দোকানে আপনারা গেলে মাটির প্রদীপ নামে একটা প্রদীপ পাওয়া যায়, যেটা মাটির হয়, মাটি দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? ওরকম একটা প্রদীপ আপনি এক মূল্যে কিনে আনবেন, ঠিক আছে? শনি মঙ্গলবার ওইটা কিনে আনবেন এক ওই প্রদীপের ভিতরে আপনারা চামেলি ফুলের তেল দিবেন, ঠিক আছে? প্রদীপের ভিতরে আপনারা চামেলি ফুলের তেল দিয়ে আপনারা এই তাবিজ দিয়ে একটা তাবিজের সলিতা বানাবেন, মানে পেঁচিয়ে সিগারেটের মতন এরকম গোল করে পেঁচিয়ে একটা সলিতা বানিয়ে ওই প্রদীপের ভিতরে জ্বালিয়ে দিবেন। সর্বপ্রথম একটি তাবিজ আপনারা লিখে মমের আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, আর একটা তাবিজে ফলিতা আকারে প্রদীপের ভিতরে জ্বালিয়ে রাখবেন। এবং কি আরেকটা তাবিজ আপনারা 4 বাজে ভাঁজ করে আপনার ডান হাতের মুঠে রেখে আপনি যেই খাটে পরিটার সাথে কথা বলতে চান বা যেই খাটে পরিটাকে হাজির করতে চান, ওই চৌকি হোক ওই বিছানা হোক, আপনার বিছানায় আপনি ডান দিকে কাঁধে, ঠিক আছে, ডান মানে ডান কাঁধে আপনার হাতটা মাথার নিচে রাখবেন, মানে ডান কাঁধ হয়ে আপনার হাতটা মাথার নিচে রেখে আপনি ঘুমিয়ে পড়বেন, ঠিক আছে? আপনার প্রদীপ জ্বলতে থাকবে। তাবিজ তো তিনটা লাগছেন, একটা তো জ্বালিয়ে দিয়েছেন মমের আগুনে, ঠিক আছে? দ্বিতীয়টা তো মনে করেন প্রদীপে জ্বলতেই আছে, প্রদীপে মনে করেন সলিতা আকারে, ঠিক আছে? আর আরেকটা হলো আপনার হাতে রেখে আপনি সুন্দর মতো ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বেন, এখানে কিছু করা লাগবে না, ঠিক আছে? যদি আপনি ভয় পান তাহলে শরীর বন্ধ করবেন, আর ভয় না পেলে শরীর বন্ধ করার দরকার নাই। আরেকটা কথা হলো এ মিলে আপনার ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বেন, ঠিক আছে? ঘুমিয়ে যাওয়ার পর মাত্র 5টা মিনিট সময় নেবে, ঠিক আছে? 5টা মিনিটের ভিতরে একটা পরি আসবে, পরি এসে আপনাকে ঘুম থেকে মানে ডেকে তুলবে যে বন্ধু তুমি আমাকে কেন ডেকেছো বলো, মানে কোনো ভয়ভীতি কিছু লাগাবে না এই পরিটা। তো আপনি বলবেন হ্যাঁ আমি তোমাকে ডাকছি, তোমার সাথে আমি বন্ধুত্ব করতে চাই, হ্যাঁ
তোমার সাথে মিলেমিশে বিভিন্ন ভালো কাজ করতে চাই, বা আমি যে কোনো কাজ করতে বললে তুমি আমার কাজগুলো করে দিবা, মানে ভালো কাজ বলবেন, ঠিক আছে? হ্যাঁ বলবেন, হ্যাঁ ঠিক আছে করে দিব।
কিছু কথাবার্তা আপনার মনে উদ্দেশ্যে সব কিছু বলবেন। বলার পরে পরিটা বলবে ঠিক আছে বন্ধু তাহলে আমি এখন আসি। তো বলবেন হ্যাঁ ঠিক আছে তুমি যাও, কিন্তু কথা আছে একটা সত্য আছে। তো কী সত্য? বলে তোমাকে আবার কি বলে ডাকলে বা তোমাকে কি নাম ধরে ডাকলে তুমি আবার হাজির হবা। তো ফরিটার নাম বলবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ফরিটাকে নাম জিজ্ঞাসা করবেন। ফরিটাকে নাম জিজ্ঞাসা না করলে কিন্তু ফরি আর হাজির হইতে নাও পারে। নাম জিজ্ঞাসা করবেন তো ফরিটা বলবে হ্যাঁ আমাকে এই নাম ধরে ডাক দিলে আমি হাজির হয়ে যাব। তো ঠিক আছে, এটা বলে ফরিটাকে বিদায় করে দিবেন। তো যাই হোক ফরিটা চলে যাবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা এই আমল চলাকালীন আপনারা নিরামিষ খেতে হবে। আর একটা কথা হলো, এই আমল চলাকালীন আপনারা নিরামিষ খেতে হবে। ফরিটাকে যখন ডাকবেন, যখন হাজির করবেন, তখন আপনারা নিরামিষ খেতে হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই বিষয় এবং কি এই সম্পর্কে আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না। আপনি যে পরিটাকে বশ করতে যাচ্ছেন বা পরিটাকে সাধন করতে যাচ্ছেন, এটা কাউকে বলা যাবে না। মানে আপনি এটা গোপনে করতে হবে। যদি একটা প্রাণী পর্যন্ত জানতে পারে যে আপনি পরিটা সাধন করতে যাচ্ছেন, কারোর সাথে শেয়ার করছেন, আপনার মা হোক বা যাই হোক, কারোর সাথে শেয়ার করছেন, তাহলে কিন্তু পরিটা হাজির হবে না। এটা আপনারা মাথায় রাখবেন, কারোর সাথে শেয়ার করতে পারবেন, এটা গোপনে করতে হবে এমনকি নিঝুম জায়গায় করতে হবে। কিন্তু এই মিলে আপনারা একটা না 7 দিন করতে হবে। এই 7 দিনের ভিতরেই আপনাকে একদিন পরি এসে ডাকবে, ঠিক আছে? হয়তো পারে আপনি দুদিনের ভিতরে ডাকতে পারে, বা 3 দিন বা 5 দিন বা 7 দিন, এর ভিতরে পরি আপনাকে এসে ঘুম থেকে জাগিয়ে তুলবে, ঠিক আছে? মানে মোট 7 দিন করবেন, এর ভিতরে হয়ে যাবে। যেদিন পরি আসবে, মানে পরি আসার পর আর করা লাগবে না, ঠিক আছে? কিন্তু লাস্ট ডেট হলো 7 দিন, এর ভিতরে আসবে। হয়তো দুদিন আসবে বা 3 দিন আসবে বা 7 দিন আসবে, কিন্তু প্রতিদিন ওই তিনটা তিনটা তাবিজ নিয়ে এই একই নিয়ম সব কিছু একই করতে হবে। কিন্তু এই সাধনা চলাকালীন, এই আমল চলাকালীন আপনারা নিরামিষ খেতে হবে। আপনার শরীরের একটা নখ, চুল কিছু কাটাছিড়া করতে পারবেন না। যেমন আপনার চুল বড় হয়ে গেছে, আমি যে আজকে সেলুন দোকানে গিয়ে চুল কেটে আসি হবে না, বা আমার একটা নখ কাটতে হবে হবে না, বা আমার একটা মানে দাড়ি মোজ বা চুল যাই হোক এগুলো কাটাছিড়া করবেন, তাহলে আপনার সাধনা সফল হবে না। তাহলে বোঝা গেল আপনারা এই সাধনা করার 3 দিন আগ থেকে, এই সাধনা করার 3 দিন আগ থেকে আপনাদের দাড়ি, মোচ, চুল মানে যাই হোক নখ কিছুই কাটা যাবে না সাধনা শেষ পর্যন্ত, মানে 7 দিন শেষ হওয়া পর্যন্ত। এর ভিতরে কিন্তু পরি হাজির হয়ে যাবে, ঠিক আছে? তো যাক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যারা করতেছেন তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। তো বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।